ওয়ান ট্যাপ যেসব ওয়ান ট্যাপ গুলা লাগতেছে সেই সেই ওয়ান ট্যাপ লাগতেছে, ঠিক আছে। ইউএমপি, শর্ট গান, ডেজার্ট, মানে অস্থির হেডশট গুলা লাগতেছে। তোমরা গেম প্লে তো দেখতেই পারতেছো। জাস্ট আমি এটা কিন্তু রেকর্ড করার পরে আমি জাস্ট ভয়েস রিভিল মানে ভয়েস দিতেছি, ঠিক আছে। তো আমি হেডশট গুলা সেটিংস এত সুন্দর সেটিংস হয়েছে যে মানে বলে বোঝাতে পারবো না। হেডশট সেটিং হয়তো আমি আজকে এই ভিডিওর ভিতরে দিব না, পরে এক ভিডিওর ভিতরে দিব। তো এর জন্য সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ পরের ভিডিওতেই আমি হেডশট সেটিংস যেটা আপনার অ্যান্ড্রয়েড আইফোন দুইটারই হেডশট সেটিংস আমি দিব। এরকম শর্ট রেঞ্জে লং রেঞ্জে একদম ইজিলি ভাবে ইজিলি ভাবে শর্ট শর্ট রেঞ্জে লং রেঞ্জে মারতে পারবেন এনিমি, ঠিক আছে। যেমন এই যে ধরেন আমি কিন্তু গান ফায়ার জাস্ট একটা ফায়ারই করছি, একটা ফায়ার করে করতেছি, ঠিক আছে। মানে মিস ফায়ার যেটা মিস ফায়ার সেটা মিস ফায়ার, আর যেটা লাগে অনলি রেড লাগে, দেখো অনলি রেড, ঠিক আছে। আর একটা দুইটা বডি লাগে, ঠিক আছে, এটা লাগবেই ভাই, কারণ হ্যাক যারা করে, প্যানেল ইউজার যারা যারা প্যানেল ইউজ করে খেলে তাদের দেখা গেছে পুরা রেড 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 লাগে, ঠিক আছে। আর যারা নর্মাল ইউজার, যারা ফিয়ার গেম প্লে করে তাদের কিন্তু ওরকম মানে ওই রেড লাগবে না। যেমন ডেজার্টের রেড লাগবে, কারণ ডেজার্টের ওয়ান শট, শর্ট গানের ওয়ান শট, ইউএমপির একটা একটা বডি লাগবো, আর যা লাগবো সবকিছুই মানে হেডশট। হ্যাঁ, একটা বডি লাগার পরে যা লাগবে হেডশট, ঠিক আছে। যেমন এই ম্যাচটা আমার এই লাগছে, একদম রেড নাম্বার লাগছে, একদম রেড, একদম রেড নাম্বার। আমি এটা কিন্তু একদম মজা করে পিস্তল দিয়ে খেলছি, ঠিক আছে। এই সেটিং করার পরে এত সুন্দরভাবে পিস্তল দিয়েও হেডশট লাগছে যা বলার বাইরে, ঠিক আছে। তো এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেন, কেননা পরের ভিডিও তো হেডশট সেটিং আসতেছে ভাইয়া। Tata, good bye.